শ্রদ্ধার সাথে কোজাগরী লক্ষ্মী পুজোয় মেতেছে পুরশুড়ার নিমডাঙ্গি গ্রামের বাসিন্দারা। নিমডাঙ্গি সর্বজনীন লক্ষ্মী পুজো কমিটির উদ্যোগে এই পুজো হয়ে আসছে বিরানব্বই বছর ধরে। গ্রামের একটি শিব মন্দিরে এবার এই পুজো হতে দেখা যায়। জানা গেছে, জেলার মধ্যে সবথেকে বেশি ধান চাষ হয় পুরশুড়ায়। নিমডাঙ্গি গ্রাম তার মধ্যে অন্যতম। কমিটির সদস্যদের বিশ্বাস, মা লক্ষ্মীর কৃপায় গ্রামে এত ভালো ধান চাষ হয়। অন্যান্য জায়গায় বন্যাতে ধান নষ্ট হলেও মায়ের কৃপায় নিমডাঙ্গি এলাকায় কখনো ধান নষ্ট হয় না। মায়ের প্রতি সেই বিশ্বাস রেখে মা লক্ষ্মীর আরাধনায় মাতেন গ্রামের মানুষ। এবছরও তার অন্যথা হয়নি। গ্রামের এই পুজোকে ঘিরে উৎসবে মাতোয়ারা হন এলাকার ছোট বড় সকলেই।
আমাদের ক্লাবের নাম না, এটা গ্রামের পুজো, নিমডাঙ্গি সার্বজনীন লক্ষ্মী পূজা কমিটি। আমাদের থিম বলতে একটা শিবের মন্দির করেছি, সেই মন্দিরে মা লক্ষ্মীকে আমরা আরাধনা করছি।
করছেন। কত বছরে পা দিয়েছে?
আমাদের ঠাকুর এবছরে তিরানব্বই বছরে পা দিয়ে। এখানে আমাদের নিমডাঙ্গি গ্রাম কৃষিপ্রধান গ্রাম। আমাদের যে ফসল বলুন, ধান বলুন, আলু বলুন, এখানে পুরশুড়া থানায় পুরো পশ্চিমবঙ্গের মধ্যে নাম আছে। হ্যাঁ, আর এই সেই জন্য এই কৃষিপ্রধান গ্রাম হওয়ার জন্যে আমরা লক্ষ্মী পুজো আরম্ভ করেছি।
আরাধনা করছেন।
হ্যাঁ, আরাধনা, লক্ষ্মীর আরাধনা করছি। এবং আমাদের এই আরাধনার ফলে আমরা দেখেছি আশপাশে গ্রামের যে বন্যায় ক্ষয়ক্ষতি হলো, আমাদের নিমডাঙ্গি গ্রাম কোনোদিন বন্যায় যে একবারে পুরোপুরি ইয়ে হয়ে যাচ্ছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে, সেরকম কোনো সম্ভাবনা থাকে না। এই জন্য আমরা লক্ষ্মী আরাধনাটা খুব মানে সর্বান্তকরণে করি।
উদ্যম। আপনার নাম?
আমার নাম অমিতাভ সামুই, আমি এই নিমডাঙ্গি সার্বজনীন লক্ষ্মী পূজা কমিটির ক্যাশিয়ার।
আমরা আমি হচ্ছে এই নিমডাঙ্গিরই বাসিন্দা। আমরা হচ্ছে প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। দুর্গা পুজোর তুলনায় আমাদের লক্ষ্মী পূজাটা আমাদের নিমডাঙ্গি গ্রামে খুব ভালোভাবে অনুষ্ঠিত হয় এবং বহু দূর দূরান্ত থেকে মানে দর্শনার্থীরা এখানে ঠাকুর দেখতে আসেন এবং আমাদের এখানে নিমডাঙ্গিতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আত্মীয় স্বজনরা বাড়ি বাড়ি আসেন আর খুব হই হুল্লোড় হয়, আনন্দ হয়, মানুষ খুব এনজয় করে এই লক্ষ্মী পুজোটাকে। নিমডাঙ্গি গ্রামবাসীবৃন্দ এবং আশেপাশের মানুষ, গ্রামের মানুষ এই লক্ষ্মী পুজোটাকে খুব মানে আনন্দ উপভোগ করে এবং এই চার পাঁচটা দিন আমরা সারা বছরের জন্য অপেক্ষা করে থাকি এই।
এই দিনটা আসার জন্য আমরা নিম নিমডাঙ্গি গ্রামের বাসিন্দারা আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি। আমরা খুব খুব খুশি এর জন্য, এই পুজোটার জন্য। আমার এই যে নাতনি এসেছে রানাবাদ থেকে, হ্যাঁ, আমরাও এই নাতনিকে নিয়ে ঠাকুর দেখতে এসেছি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।